হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা বেসিক্যালি স্বল্প খরচে এবং মিডিয়াম খরচের মধ্যে বিশ্ববিদ্যালয়গুলোর নাম জানতে চাও এবং স্বল্প খরচে কিন্তু অনেকগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে, তার মধ্যে কোন বিশ্ববিদ্যালয়গুলো ভালো হবে সেই ব্যাপারটি পয়েন্ট আকারে তোমরা জানতে চেয়েছো। স্বল্প খরচ অথবা মিডিয়াম খরচের মধ্যে যে পাঁচটি বিশ্ববিদ্যালয়ের নাম আমি বলবো, এটা কোনো র্যাঙ্কিং নয়, গতানুগতিকভাবে বলবো, সিরিয়াল 1, 2, 3 এরকম আসতে পারে, বাট র্যাঙ্কিং নয়। সবগুলো বিশ্ববিদ্যালয়গুলো ভালো। এই পাঁচটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয় কিন্তু পার্মানেন্ট ক্যাম্পাস আছে, ভিসি আছেন, প্রভিসি আছেন। কিছু বিশ্ববিদ্যালয়ের পার্মানেন্ট ক্যাম্পাস কিন্তু প্রায় শেষের দিকে, অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলো পার্মানেন্ট ক্যাম্পাসে চলে যাবে। এবং কিছু কিছু বিশ্ববিদ্যালয়তে কিন্তু আইবির মেম্বারশিপও কিন্তু রয়েছে এই পাঁচটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে। তো যাই হোক, এই পাঁচটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে 5 নম্বরে যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো, এটি মিরপুরে অবস্থিত prime university. Prime university Mirpur মাজার রোডে অবস্থিত। এইখানে যদি তোমরা কেউ গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে চাও, এখানে কিন্তু বাংলা প্রোগ্রামও রয়েছে। তোমার রেজাল্ট ভালো থাকলে 1 থেকে 1.5 লক্ষ টাকার মধ্যেও পড়াশোনা করানো সম্ভব। Not Bangla, average যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টের কথা বলছি, যেমন সিএসসি, এলএলবি অথবা ট্রিপল ই, এইসব প্রোগ্রামে কিন্তু খরচটা একটু বেশি তাদের ওয়েবসাইটে রয়েছে। হতাশ হওয়ার কিছু নাই, এখানে যদি স্কলারশিপ পাও মোটামুটি 3 থেকে 5 লক্ষ টাকার মধ্যেই এই প্রাইম University তে যে কোনো প্রোগ্রামে পড়ার সুযোগ রয়েছে। তো তোমরা যারা মিরপুরে থেকে এই প্রাইম University তে অ্যাডমিশন নিতে চাও, তোমরা অ্যাডমিশন নিতে পারো, অথবা অ্যাডমিশনের আগে আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমার রেজাল্ট অথবা অ্যাডমিশন ফির উপর কোনো না কোনো একটি জায়গা থেকে স্কলারশিপ অথবা কিছু টাকা কমানোর ব্যবস্থা করে দেব। 4 নম্বরে যে বিশ্ববিদ্যালয়ে কথা বলবো, তাদের পার্মানেন্ট ক্যাম্পাস আছে, ভিসি আছেন, প্রভিসি আছেন, ট্রেজারার আছেন, রেজিস্ট্রার আছেন এবং বর্তমানে শিক্ষার্থীর সংখ্যাও কিন্তু অনেক। সেই বিশ্ববিদ্যালয়টি হচ্ছে উত্তরা University. উত্তরা University এই বেড়িবাঁধে উত্তরা এরিয়াতেই এটি অবস্থিত। এই বিশ্ববিদ্যালয়তে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, যেমন ম্যাথমেটিক্সের মতো প্রোগ্রাম রয়েছে, অনার্স করা যাচ্ছে, বাংলা রয়েছে, সোশ্যাল সায়েন্সের কিছু প্রোগ্রাম রয়েছে, ইসলামিক স্টাডিজ নামেও কিন্তু এই প্রোগ্রামটি রয়েছে। এইখানে কিন্তু যে এই সায়েন্স ছাড়া যেসব হচ্ছে আর্টস কমার্সের প্রোগ্রামের কথা বললাম, এখানে কিন্তু মোটামুটি খরচ কম। তারপরেও যেসব প্রোগ্রামগুলো খুব ভালো করছে, যেমন সায়েন্সের কিছু প্রোগ্রাম রয়েছে, বিবিএ রয়েছে, এই প্রোগ্রামের কিন্তু মোটামুটি খরচটা একটু বেশি।
এই বিশ্ববিদ্যালয়তে যে কোনো প্রোগ্রামেই, ভালো প্রোগ্রামে তোমরা যদি পড়তে চাও, স্কলারশিপ পাও, তাহলে কিন্তু তোমার 3.5 লক্ষ বা 4 লক্ষ টাকা লাগবে স্কলারশিপ পেলে। আর যদি স্কলারশিপ না পাও তাহলে কিন্তু 4 থেকে 7 লক্ষ টাকাও লাগতে পারে এই উত্তরা University তে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে গেলে। 3 নম্বরে যে বিশ্ববিদ্যালয়ে কথা বলবো, এই বিশ্ববিদ্যালয়টি অবস্থিত সিদ্ধেশ্বরীতে, অর্থাৎ মতিঝিল, যাত্রাবাড়ি আশেপাশে যারা অ্যাডমিশন নিতে চান, মানে ওই এরিয়াতে, তাহলে আমি সাজেস্ট করব হচ্ছে এই স্ট্যামফোর্ড University বাংলাদেশে অ্যাডমিশন নেওয়ার জন্য। এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু পার্মানেন্ট ক্যাম্পাস ইতিমধ্যেই কাজ শেষের দিকে, খুব দ্রুত কিন্তু তারা পার্মানেন্ট ক্যাম্পাসে শিফট হয়ে যাবে। ঢাকার যে ক্যাম্পাসটি রয়েছে এটাও আমার কাছে ভিতরে প্রবেশ করলে মনে হয় এটিও একটি পার্মানেন্ট ক্যাম্পাস, কেননা ছোট্ট একটি মাঠ রয়েছে, ফাঁকা জায়গা আছে এবং আশেপাশে কিন্তু অনেক গাছগাছালি রয়েছে। একটা প্রাকৃতিক কিন্তু একটা ফিল আসে এই University. তো এই University তে কিন্তু তুলনামূলক একটু খরচ বেশি। আমি মনে করি এই বিশ্ববিদ্যালয় মিডিয়াম খরচের মধ্যে ঠিক আছে, মানে মিডিয়ামের মধ্যে একটু ভালো, খরচটাও একটু বেটার, অর্থাৎ 4 থেকে 7 লক্ষ টাকার মধ্যে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে যে প্রোগ্রামগুলো রয়েছে এই প্রোগ্রামে পড়ার সুযোগ রয়েছে। আর এই বিশ্ববিদ্যালয়তে কিন্তু Adnan Vlog এর অডিয়েন্সের জন্য বা শিক্ষার্থীদের জন্য কিন্তু এডিশনাল 10% স্কলারশিপ দিচ্ছে দ্বিতীয় সেমিস্টার থেকে। সো তোমরা যারা ভর্তি হতে চাও Adnan Vlog এর সাথে যোগাযোগ করতে পারো। 2 নম্বরে যে বিশ্ববিদ্যালয়ে কথা বলবো এটাও মিরপুরে অবস্থিত, সেটা হচ্ছে বিইউবিটি। রূপনগরে অবস্থিত এই বিশ্ববিদ্যালয়টি। এখানে কিন্তু সেকেন্ড ক্যাটাগরির মধ্যে ভালো বিশ্ববিদ্যালয়, তাদের কিন্তু মাঠ রয়েছে মিরপুর বেড়িবাঁধে এবং তাদের ক্যাম্পাস পার্মানেন্ট ক্যাম্পাস করা হয়েছে ঢাকার মধ্যেই মিরপুরে। এবং এই ক্যাম্পাসটি কিন্তু ঢাকার মধ্যে যেহেতু খুব বেশি অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের মতো না হলেও মোটামুটি বা মিডিয়াম আকারে ভালো ক্যাম্পাস করতে পেরেছে। তাদের ল্যাব, লাইব্রেরি, আদার যে সুযোগ সুবিধা শিক্ষার্থীদের দেওয়ার চেষ্টা করছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে স্বল্প খরচে এখনও কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষা প্রদান করে আসছে। তো বিইউবিটিতে তোমরা যারা অ্যাডমিশন নিবা 3 থেকে 5 লক্ষ টাকার মধ্যে যে কোনো প্রোগ্রামে পড়ার সুযোগ রয়েছে। তোমাদের স্কলারশিপ যদি তোমরা পাও খরচের পরিমাণ কমবে এবং বিশ্ববিদ্যালয়তে অ্যাডমিশনের পরে রেজাল্ট ভালো করলে 100% স্কলারশিপেরও সুযোগ রয়েছে এই বিইউবিটিতে। 1 নম্বরে যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো, বর্তমানে এই বিশ্ববিদ্যালয়টি নিয়ে বিভিন্ন কন্ট্রোভার্সি হচ্ছে, তাদের ক্যাম্পাস এবং আশিয়ান সিটির সাথে একটু গ্যাঞ্জাম, এটা নিউজেও আসছে, ন্যাশনাল নিউজেও। তারপরও আমি মনে করি একটি বিশ্ববিদ্যালয় যখন এস্টাবলিশড হয়, পার্মানেন্ট ক্যাম্পাস হয়, অনেক প্রবলেম থাকলেও গভর্নমেন্ট আসলে শিক্ষা প্রতিষ্ঠানকে কিছু করতে পারে না। তারপরও অথরিটি যারা রয়েছে সব কিছু ব্যাপার চিন্তা ভাবনা করে শিক্ষার্থীর ভালোর জন্য কিন্তু এইসব কন্ট্রোভার্সিতে জড়ানো ঠিক নয় আমি মনে করি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানের ক্ষেত্রে। যাই হোক, সেই বিশ্ববিদ্যালয়টি হচ্ছে নর্দার্ন University বাংলাদেশ। এই বিশ্ববিদ্যালয়তে কিন্তু এডিশনাল এখন যেসব প্রোগ্রাম যুক্ত হয়েছে, যেমন হচ্ছে মেকানিক্যাল, সিভিল, এগুলো কিন্তু খুব বেশি দিন ধরে হয়নি। এই প্রোগ্রামগুলো কিন্তু নিয়ে এসেছে। ইভিনিং শিফটে, ডিপ্লোমা শিফটেও কিন্তু পড়াশোনার সুযোগ রয়েছে। তাদের কিন্তু পাশেই মাঠ করছে, মাঠটা কিন্তু এখনও খুব সাজানো গোছানো না, বাট ক্যাম্পাসটা মোটামুটি ভালো, বাট শিক্ষার্থীর তুলনায় ক্যাম্পাসটা ছোট হয়ে গেছে। সব মিলে যদি চিন্তা করেন, এটা হচ্ছে ব্র্যান্ড ভ্যালু অথবা হচ্ছে অ্যালামনাই। এই বিশ্ববিদ্যালয় কিন্তু একটা টাইমে আরও ভালো ছিল এখন বর্তমানের তুলনায়। তারপরও বলবো এই বিশ্ববিদ্যালয়তে কিন্তু মানে 2,50,000 থেকে 5 লক্ষ টাকার মধ্যে এখানে যে কোনো প্রোগ্রামে পড়ার সুযোগ রয়েছে। অনলি হচ্ছে এলএলবি এবং ফার্মাসি। এখানে হয়তো 5 লক্ষ টাকার একটু বেশি লাগতে পারে, বাট আপনারা যদি হচ্ছে স্কলারশিপ পান, খরচের পরিমাণটা কিন্তু কমবে। আর ডিপ্লোমা হোল্ডার্স যারা রয়েছেন, যারা ইভিনিংয়ে বিএসসি করতে চান, আন্ডার 2 লাখসের মধ্যে কিন্তু যে কোনো প্রোগ্রামে ডিপ্লোমা থেকে বিএসসি করা সম্ভব। অর্থাৎ বলাই যায় স্বল্প খরচে ভালো মানের একটি বিশ্ববিদ্যালয় এই নর্দার্ন University বাংলাদেশ। তো এই 5টি বিশ্ববিদ্যালয় কিন্তু মিডিয়াম এবং স্বল্প খরচ, কারণ বাংলাদেশে কিন্তু এখন টাকার ভ্যালু নাই বলতেই চলে। মানে এখনকার 1 লাখ টাকা এবং 10 বছর প্রিভিয়াস যদি আপনি চিন্তা করেন, সেটার 1 লাখ টাকা কিন্তু ভ্যালু কিন্তু এক নয়। এটা কিন্তু এখন 1 লাখ টাকায় কিছুই হয় না এরকম আর কি। তো 2.5 লাখ বা 3 লাখ বা 4 লাখ টাকায় এইসব বিশ্ববিদ্যালয়তে অনার্স করতে পারবেন বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারবেন, তাও প্রাইভেট ইউনিভার্সিটিতে, এবং পার্মানেন্ট ক্যাম্পাস আছে, সকল সুযোগ সুবিধা কিন্তু দিচ্ছে। সো আমি মনে করি এই 5টি বিশ্ববিদ্যালয় তোমাদের প্রথম চয়েসে রাখা উচিত। এবং তারপরেও তোমাদের যদি কোনো ধরনের কোনো পছন্দের বিশ্ববিদ্যালয় থাকে, আমাকে তোমরা SMS করতে পারো, বিশেষ করে Adnan Vlog-এ, এবং কমেন্টস বক্সে কমেন্ট করতে পারো, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং এই বাহিরেও আরও কোন কোন বিশ্ববিদ্যালয় ভালো করছে তোমরা যারা জানো এবং বোঝো, তোমরা কিন্তু কমেন্টস বক্সে কমেন্ট করতে পারো। পরবর্তী ভিডিও কি নিয়ে আসবে সেটা নিয়েও কিন্তু কমেন্ট করতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।